ঈদ উপলক্ষে অস্থায়ী দোকান বসানোকে কেন্দ্র করে উত্তপ্ত হাওড়ার বাঁকড়া। বুধবার রাতে বাঁকড়া খানপাড়ায় দুপক্ষের গন্ডগোল বাধে। বাঁকড়া খানপাড়া এলাকায় একটি মার্কেটের সামনে অস্থায়ী দোকান বসানো নিয়েই ঘটনার সূত্রপাত। অস্থায়ী দোকানটি ভাঙচুরের অভিযোগ ওঠে। এরপরে শুরু হয় দুপক্ষের হাতাহাতি। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। দুপক্ষের বেশ কয়েকজন আহত হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় মোতায়েন করা হয়েছে র্যাব ও পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।
একটা প্যান্ডেল করা হয়েছিল, প্রতি বছরের ন্যায় এবছরও ঈদের ওই পাঞ্জাবি পায়জামা এসব বিক্রি করা হয়। এটা প্যান্ডেলটা করেছে আমাদের নান্নু, প্রতি বছরই করে। তো এবছরে করাতে কিছু ওই ভুবন বলো কিংবা জামির এরা বাধা দেয়। তো ওটা সন্ধ্যে পর একটা মিউচুয়াল হওয়ার কথা ছিল, তো ওরা মিউচুয়াল না করে কিছু বিহারি ছেলেদের এনে দেখি না ভাঙচুর করছে। তখন আমরা ওখানে যেতে আমাদেরকে ঠেলাঠেলি করে, ধস্তাধস্তি করে, তাহলে আমরা হয়তো বাধা দিতে আমাদের উপর চড়াও হয়। তো কিছু ছেলে বহুত আক্রমণের সাথে আমাদের সাথে মারপিট করতে আসে। তখন আমরা বললাম যে এটা কিন্তু খারাপ জিনিস হচ্ছে, আমরা পাড়ার, তোরাও পাড়ার আমরাও পাড়ার, তো এখানে একটা বসে মিউচুয়াল করলেই ভালো হয়। ওরা কোনো মতে মানলো না, পুরো প্যান্ডেল ভাঙচুর করে দিল। তো লাস্ট একদম শেষ ফিনিশিংয়ে দেখা যাচ্ছে কিছু ছেলে দেখছে যে আমাদের সাথে তর্কতর্কিতে আর পেরে উঠছে না, তখন নিজেরাই মাথায় মদ খেয়ে আছে কিছুজন, তো টোটোতে মাথা দিয়ে মেরে শফিকুল বলে একটা ছেলে নিজের মাথা ফেটিয়ে এখন শুনছি নাকি একটা হাওড়ায় গিয়েছে, আমাদের নামে কেস করবে বলে।
আমাদের বাড়ির সামনে, ঠিক আছে, এটা আমাদের মার্কেট, ঠিক আছে, আমি ফ্যান্সি মার্কেটের মালিক, ঠিক আছে। মার্কেটের সামনে এটা বারণ করায়, প্রত্যেক বছরই বারণ করায়, ঠিক আছে। এবছরটা একটু জোর জবরদস্তি ভাবে অনেক ভিতরে ঘর, এক কিলোমিটার এক কিলোমিটার ভিতরে ঘর, ওখান থেকে এসে জোর জবরদস্তি ভাবে রাতের অন্ধকারে প্যান্ডেল করে চলে গিয়েছে। আমরা এটা বাধা দিতে, এটা আমাদের পাড়ার ভিতরে, ঠিক আছে, তো ওদের বাধা দিতে গিয়ে ওরা এক দল এসে লাঠি সোঁটা নিয়ে এসে এই কাণ্ডটা করেছে করেছে তাদের মধ্যে আমাদের এখানে একটা ছেলেকে চোট হয়েছে, তাকেই পুলিশ আবার ধরে নিয়ে গেছে।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।